হরে কৃষ্ণ। হিন্দু ধর্মমতে একাদশী একটি মহাপুণ্যের কাজ। প্রত্যেক হিন্দু সনাতনীরা অতি ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে একাদশী ব্রত পালন করে থাকেন। এই একাদশী ব্রত পালন করলে কি কি ফল লাভ হয়, শাস্ত্রে কেন একাদশী ব্রত পালনের কথা বলা হয়েছে এবং ভগবান কেন বারবার করে এই একাদশী পালনের কথা বললেন, সে বিষয়ে আমরা আজকে আলোকপাত করব। এই একাদশী কিভাবে পালন করতে হবে এ বিষয়টাও কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের জেনে নেওয়া দরকার। কেননা আমরা যদি শাস্ত্রবিধি না মেনে একাদশী পালন করি, তাহলে কিন্তু এই একাদশী পালনের কোনো সুফল আমরা লাভ করতে পারবো না, আমরা কোনো পুণ্যফলই লাভ করতে পারবো না। তাই তো আমাদেরকে শাস্ত্র বিধি মেনে একাদশী ব্রত পালন করতে হবে। একাদশী একটি চান্দ্র তিথি, চাঁদের শুক্ল কৃষ্ণ পক্ষের একাদশী তিথি হিন্দু ধর্ম মতানুসারে পুণ্যতিথি হিসেবে বিবেচিত। হিন্দু সনাতনীরা প্রত্যেকেই কিন্তু একাদশী ব্রত পালন করে থাকেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের প্রথম থেকেই একাদশী উপবাসের প্রথা প্রবর্তন করেছিলেন। শ্রীল জীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভ গ্রন্থে স্কন্দ পুরাণের একটি উদ্ধৃতি দিয়ে বলেছেন, যে মানুষ একাদশীর দিন শস্য দানা গ্রহণ করে সে তার পিতা মাতা, ভাই এবং গুরু হত্যাকারী। সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। এই একাদশী ব্রত পালনের মধ্য দিয়ে মানুষ সহজে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারেন। আমাদের শত সহস্র পাপ কিন্তু নিমেষে দূর হয়ে যায়। আমরা প্রচুর পাপের কর্মফল থেকে কিন্তু মুক্ত হতে পারি যদি ঠিক ঠিকভাবে নিষ্ঠা ভরে একাদশী ব্রত পালন করতে পারি। একাদশী ব্রত পালনের মধ্য দিয়ে স্বর্গলাভ সম্ভব। একাদশী ব্রত পালনের মধ্য দিয়ে ভগবানকে লাভ করা সম্ভব। তবে একাদশী পালনের যে প্রকৃত নিয়ম সেটি কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে। আমরা বেশিরভাগ সময় কি করি, মুখে মুখে বিভিন্ন রকম বার ব্রতাদি পালন করে থাকি, কিন্তু প্রকৃত নিয়ম মেনে সেই বার ব্রতাদি পালন করি না। তার ফলে কিন্তু আমরা ভগবানের আশীর্বাদ লাভ করতে পারি না। তাই তো আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে একাদশী ব্রত পালনের প্রকৃত নিয়ম কি। এই একাদশীর দিন সর্বপ্রথম আমাদেরকে শুদ্ধ মনে ভগবানের আরাধনা করতে হবে। নিরন্তর ভগবানকে স্মরণ করতে হবে, ভগবানের নাম জপ করতে হবে। আর ভগবানকে ভক্তি ভরে স্মরণ করার মধ্য দিয়েই কিন্তু একাদশী পালনের যে, আর এই ভক্তি ভরে ভগবানের নাম ধ্যান স্মরণ করাই হলো ভগবানের বলা কথাকে মেনে চলা এবং তার একাদশীকে পূর্ণতা দেওয়া। একাদশী ব্রত তখনই সার্থক হবে যখন আমরা ভগবানের বলা এই কথাগুলি মেনে চলব, অর্থাৎ ভক্তি ভরে শ্রদ্ধা ভরে আমরা ভগবানের নাম জপ করব। পুরোটা দিন যখনই সময় পাব, যে কোনো কাজের মধ্যে আমরা ভগবানের নাম জপ করতে থাকব। একাদশী পালনের প্রকৃত নিয়ম হল সমস্ত পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করতে হবে। আমরা যদি এটি না করতে পারি, অর্থাৎ দশমীতে একবার আহার করতে হবে, একাদশীতে আহার করা যাবে না এবং দ্বাদশীতে একবার আহার করতে হবে। এটি যদি আমরা করতে অসমর্থ হই তাহলে শুধুমাত্র একাদশীতে অনাহার হয়ে অর্থাৎ না খেয়ে থাকতে হবে। যদি ওটাও আমরা পালন করতে না পারি তাহলে একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করে ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। অর্থাৎ আমরা পঞ্চরবি শস্য খাব না, কিন্তু ফলমূল খেয়ে একাদশী ব্রত পালন করতে পারব। একাদশী পালনের দিন অতি অবশ্যই সমস্ত পক্ষে রাত জাগতে হবে। গৌড়ীয় ধারায় বা আচার্য বৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা অর্থাৎ জল ব্যতীত পালনের নির্দেশ প্রদান করেছেন সেগুলি সেমতে পালন করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি ফলমূলাদি গ্রহণ করা যেতে পারে। যেমন একাদশীর দিন আমরা গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি এই সমস্ত সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারি। হলুদ, মরিচ ও লবণ কিন্তু ব্যবহার করা যেতে পারে। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, শস্য, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদিও কিন্তু খাওয়া যেতে পারে। একাদশীতে 5 প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। সেগুলি কি কি? সেগুলি হল ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, ভাত, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠে, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য, আটা, ময়দা, সুজি, বেকারি, রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, অহর, ফেলান, মটরশুঁটি, বরবটি ও শিম ইত্যাদি। সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি উপযুক্ত পঞ্চরবিশস্যের যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে একাদশী ব্রত নষ্ট হয়ে যায়। ভগবানের বলা বিধান মেনে, শাস্ত্রীয় বিধান মেনে আমরা একাদশী পালন করার মধ্য দিয়েই কিন্তু ভগবানকে লাভ করতে পারব। যারা সাত্ত্বিক আহার গ্রহণ করেন না, যারা চা, বিড়ি, পান, সিগারেট ইত্যাদি নেশাভাং করেন, তারা চেষ্টা করবেন একাদশীর দিন এগুলি না করতে। এই একাদশী আমরা পালন করব কেন? না, একাদশী করার মধ্য দিয়ে আমরা যে শুধুমাত্র আমাদের নিজেদের পুণ্য ফল অর্জন করছি তা কিন্তু নয়। একাদশী পালনের মধ্য দিয়ে আমরা আমাদের পূর্বপুরুষ, পিতামাতা প্রতি প্রত্যেকেরই নরকগামী থেকে মুক্ত করতে পারব। তেনারা প্রতি প্রত্যেকেই মুক্তি লাভ করবেন, তেনারা উদ্ধার পাবেন। ভগবান তেনাদের সাথে সাথে আমাদের প্রতি প্রত্যেকের কিন্তু মঙ্গল করবেন। তাই তো একাদশী ব্রত অতি অবশ্যই পালন করতে হবে। তবে শুধুমাত্র একাদশী ব্রত পালন করলাম, আমরা আহার করলাম না এবং উপবাস করলাম, তাহলে কিন্তু হবে না। একাদশী পালনের দিন ভগবান বললেন অমৃত নাম জপ করতে হবে। যখনই সময় পাবেন, দিনের প্রত্যেকটা মুহূর্ত যেন আমরা ভগবানকে নিয়ে ভাবতে থাকি, ভগবানের সাধন ভজন করি, ভগবানের নাম ধ্যান করি, তবেই কিন্তু একাদশী ব্রত সার্থক হবে। আমরা একাদশী করলাম, উপবাস করলাম, কিন্তু ভগবানের নাম জপ তো ভুলে গেলাম, ভগবানের নাম জপ করলাম না, এটি শুধুমাত্র লোক দেখানো হয়ে যাবে। শুধুমাত্র আমরা যদি একাদশী ব্রত পালন করলাম, উপবাস করলাম, কিন্তু ভগবানের কথা মেনে চললাম না, পুরো দিনটাই ভগবানের সাধন ভজন করলাম না, ভগবানের নাম ধ্যান করলাম না, পরনিন্দা পরচর্চা করতে ব্যস্ত থাকলাম, অহংকারে মত্ত হয়ে অন্যের ক্ষতি করার চেষ্টা করতে থাকলাম, আমরা লক্ষ লক্ষ একাদশী ব্রত পালন করলেও কিন্তু ভগবানকে লাভ করতে পারবো না। তাই লোক দেখানো একাদশী না করে পূর্ণ ভক্তি শ্রদ্ধা সহকারে ভগবানের কথা মেনে, শাস্ত্র বিধি মেনে কিন্তু একাদশী ব্রত প্রতি প্রত্যেকে পালন করবেন। এই একাদশী পালন অর্থাৎ একাদশী তিথির পরের দিন উপবাস ব্রত ভাঙার পর কোন কোন নিয়ম পালন করতে হবে সেটি আমরা জেনে নেব। পঞ্জিকা মতে একাদশী পালনের অর্থাৎ উপবাসের পরদিন সকালবেলা যে নির্দিষ্ট সময় দেয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার। না হলে একাদশীর কোনো ফল লাভ হবে না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে কিন্তু একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এই একাদশী পালনের দিন আরো যে কর্মগুলি আমরা বর্জন করব সেগুলি হল ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস, এগুলি কিন্তু সম্পূর্ণরূপে আমাদেরকে বর্জন করতে হবে। এছাড়া পরচর্চা, মিথ্যা ভাষণ, এই সমস্ত কিছুকে আমরা যদি বর্জন করি তাহলে কিন্তু একাদশী ব্রত আমাদের সার্থক হবে। একাদশীর দিন সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। এই একাদশীর দিন অতি অবশ্যই পূর্ণ ভক্তি ভরে শ্রদ্ধা সহকারে ধর্মগ্রন্থ পাঠ করবেন, ভাগবত পাঠ করবেন এবং ভাগবত শ্রবণ করবেন, তাহলে কিন্তু আরো বেশি করে আপনি মহাপুণ্য লাভ করবেন। একাদশীর দিন তেল, সাবান, শ্যাম্পু এগুলি কিন্তু ব্যবহার করবেন না। সকল ভক্ত ভক্তমতী মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।